নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, বাবরি মসজিদ এবং রাম মন্দির, সেটা নিয়ে একটা বিতর্ক টানাপোড়েন দীর্ঘ কয়েক দশক ধরে সেই মামলাটা চলে এবং সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত রায় দেয় যে সেই জায়গাতে অর্থাৎ অযোধ্যাতে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করা হবে। এই রায় এক হাজার পঁয়তাল্লিশ পাতার রায় দেয় সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির একটি বেঞ্চ, এবং যার মধ্যে অন্যতম ছিলেন প্রাক্তন সিজেআই ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়। কিন্তু রিসেন্টলি তিনি একটি মন্তব্য করেছেন যেটার প্রেক্ষিতে এই যে রায়টা দেওয়া হয় সুপ্রিম কোর্ট থেকে, সেই রায়টাকে আবারও কাউন্টার একটা পিটিশন জমা দেওয়া হবে সেই রায়ের সপক্ষে, এবং সেটাকে চ্যালেঞ্জ করে রীতিমতন যে সুপ্রিম কোর্ট কি আদৌ সঠিক রায়টা প্রদান করেছিল, তেমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। তার কারণ রিসেন্টলি একটি ইন্টারভিউতে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি একটি মন্তব্য করেন। মন্তব্য করার জন্য তিনি সবসময় পরিচিত ছিলেন, তিনি যখন সিজেআই ছিলেন তখনও তিনি পরিচিত ছিলেন। তিনি সবসময় প্রেসের সঙ্গে কথা বলতে খুব পছন্দ করতেন এবং সেই প্রেসের সঙ্গে কথা বলতে গিয়েই তিনি রিসেন্টলি এক জায়গায় বলে বসেন যেটা, সেটা নিয়ে কিন্তু চরম বিতর্ক তৈরি হয়েছে। তিনি বলেন যে বাবরি মসজিদের নির্মাণ সেটাই অপবিত্র ছিল, একদম কোট আনকোট এই বক্তব্য রাখেন, এবং যেটার থেকে কিন্তু রীতিমতন বিতর্ক দানা বেঁধেছে। তার কারণ এই যে পাঁচ সদস্যের যে বিচারপতিদের বেঞ্চ ছিল তার মধ্যে অন্যতম ছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়, এবং তিনি একজন নিরপেক্ষ থেকে তো কোথাও গিয়ে বিচারপতি হিসাবে বিচারটা দেবেন, এটাই তো মানুষের এক্সপেকটেশন। এবং সেই জায়গা থেকে একজন প্রাক্তন প্রধান বিচারপতি কিভাবে বলেন যে বাবরি মসজিদ তার যে নির্মাণটা, যেটা নাইনটিন নাইনটি টু তে সিক্সথ অফ সেপ্টেম্বর ভেঙে দেওয়া হয়েছিল বাবরি মসজিদটাকে, সেই যে নির্মাণটা, সেটার যে আসল সময়টা নির্মাণ যখন হয়েছিল সেটাই অপবিত্র ছিল। এবার এটা যদি কোনো বিচারকের মাথায় থাকে তাহলে তিনি কিভাবে একদম নিরপেক্ষ একটা রায় দেবেন, সেইটা হচ্ছে প্রশ্ন। এবং এই প্রশ্ন উঠছে এই মুহূর্তে যখন আমরা দেখতে পেয়েছি যে প্রাক্তন প্রধান বিচারপতি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় তার বাড়িতেও দেশের প্রধানমন্ত্রীকে গণেশ চতুর্থীতে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং গিয়েও ছিলেন, সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। এছাড়াও আমরা দেখতে পেয়েছি কয়েকদিন আগেই একদম প্রাক্তন প্রধান বিচারপতি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় তিনি সরাসরি বলেছিলেন যে এই যে রাম মন্দিরের রায়টা দেওয়া সেটা আমার কাছে অত্যন্ত কঠিন ছিল এবং আমি স্বয়ং রাম লালার কাছে প্রার্থনা করেছিলাম যে আপনি আমাকে দিক নির্দেশ করুন। সেটা নিয়েও বিতর্ক হয়েছিল যে একজন বিচারপতি কিভাবে এই ধরনের কথাবার্তা বলতে পারেন ভগবানের উদ্দেশ্যেই, বা তিনি কেন একদম চাইবেন, তিনি তো আইন মোতাবেক কাজ করবেন, আইন তাকে যা বলবে সেই হিসেবে তিনি কাজ করবেন, সংবিধানে শপথ নিয়েছেন তিনি। এবং সেই জায়গা থেকে প্রশ্ন কিন্তু বিভিন্ন সময় উঠেছে। কিন্তু এবার যে মন্তব্যটা করলেন যে বাবরি মসজিদের নির্মাণটাই অপবিত্র ছিল, তিনি কিন্তু বলছেন না ইললিগাল ছিল, যে সঠিক জায়গায় হয়নি বা অন্য এরকম কিছু নয়, তিনি বলছেন যে অপবিত্র ছিল। এবং সেই কথা নিয়ে কিন্তু একটা রীতিমতন বিতর্ক তৈরি হয়েছে যে একজন বিচারপতি যদি নিরপেক্ষ না থাকেন, তার মনের মধ্যে যদি একটা পক্ষপাত তুষ্ট আচরণ থাকে, তাহলে তিনি যখন বিচারটা দেবেন তখন কি সঠিক বিচার, নিরপেক্ষ বিচার দিতে পারবেন? এবং এইটা নিয়েই প্রশ্ন উঠেছে, সেই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। এবং সেখানে যে প্রশ্নটা তোলা হয়েছে, প্রফেসর ডক্টর মোহন গোপাল, তিনি একজন অ্যাক্টিভিস্ট, তিনি একজন প্রফেসর মানুষ, এবং তিনি এই যে বক্তব্যটা সেটাকে নিয়ে রীতিমতন বলছেন এখন কিউরেটিভ পিটিশন দেবেন। এবং কিউরেটিভ পিটিশনটা কোথায় দেবেন? সুপ্রিম কোর্টে। আপনারা বলবেন যে কিউরেটিভ পিটিশনটা কি, এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে যে কোনো সময় সুপ্রিম কোর্টের যে কোনো রায়, সেটার পরবর্তীতে যদি একটা রায় দিয়ে দেওয়া হলো, ভার্ডিক্ট শুনিয়ে দেওয়া হলো, সেটাকে যদি মানুষ মনে করেন যে এই যে রায়টা দেওয়া হলো সেটা সঠিক রায় হলো না, বা এতে সেই মানুষ, পার্টিকুলার কোনো মানুষ বা সম্প্রদায় তারা সন্তুষ্ট নয়, তাহলে তারা রিভিউ পিটিশন দিতে পারে যে আরেকবার রিভিউ করা হোক, যে আপনারা যে রায়টা দিলেন সেটা আরেকবার রিভিউ করা হোক। সেটাও যদি খারিজ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে চান্স থাকে, কনস্টিটিউশন চান্স দিচ্ছে যে কিউরেটিভ পিটিশন দেওয়া হবে, এবং সেটা যত পুরনো মামলাই হোক না কেন সেটা দেয়া যেতে পারে। অর্থাৎ এখনো যদি কেউ চায় কেশবানন্দ ভারতীর যে কেসটা, সেখানেও কিউরেটিভ পিটিশন জমা দিতে পারে, অর্থাৎ নাইনটিন সেভেন্টি টু এর একটা কেস। সেই জায়গা থেকে এই মুহূর্তে মোহন গোপাল তিনি বলছেন যে একটা রায় যদি একজন বিচারক দেয় এবং একটা বিচারকদের বেঞ্চ, তিনি তার মধ্যে অন্যতম ছিলেন, যিনি পরবর্তীতে প্রাক্তন প্রধান বিচারপতি হয়েছিলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি যদি বলেন যে এই যে বাবরি মসজিদের নির্মাণ সেটা অপবিত্র ছিল, তাহলে তার যে রায়, তার যে রায়টা গ্রহণ করা হয়েছিল পাঁচ বিচারপতিদের বেঞ্চ মিলিয়ে, সেটাকে আমরা নিরপেক্ষ ধরবো কিভাবে? এবং সেই সূত্রে ডক্টর মোহন গোপাল তিনি একটা কথাও বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বক্তব্য, এবং যেটাকে সমর্থন করেছেন একাধিক সংগঠন। তিনি বলছেন একটা আদালতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ কাজ হলো এমন রায় শোনানো যেটা দেখে যে পার্টি হেরে যাচ্ছে, অর্থাৎ যে পার্টি, দুটো পার্টির মধ্যে তো একটা কেস হয়, যে পার্টি হেরে যাচ্ছে তারও মনে হয়, তার মনেও এই ভাবনাটা থাকে যে তার সঙ্গেও ন্যায় বিচারটা হয়েছে, অর্থাৎ সে হয়তো হেরে গেছে কিন্তু সুপ্রিম কোর্ট তার সঙ্গে ন্যায় বিচারটা করেছে, অর্থাৎ তার হেরে যাওয়ারই কথা ছিল। এইটা যেন সেই হেরে যাওয়া পার্টির মনেও থাকে। কিন্তু প্রধান প্রাক্তন প্রধান বিচারপতি যদি এই ধরনের কথাবার্তা বলেন যে বাবরি মসজিদের নির্মাণটাই মূলত অপবিত্র ছিল, সেই জায়গা থেকে তার মনে কি একটা সন্দেহ আসবে না যে এই প্রধান বিচারপতি তিনি যখন এই বেঞ্চে ছিলেন, পাঁচজন সদস্য একটা বেঞ্চে, তখন তিনি যে রায়টা দিয়েছিলেন সেটা হয়তো কোথাও গিয়ে পক্ষপাতদুষ্ট। এই এই যে সন্দেহটা, এইটা কিন্তু কোনো মতেই ভারতবর্ষের সংবিধান তার সপক্ষে নয়। এবং সেই ক্ষেত্রে তিনি আরো একটা কোট আনকোট কথা বলছেন এই ডক্টর মোহন গোপাল, তিনি বলছেন সুবিচার শুধু হওয়া সেটাই যথেষ্ট নয়, সুবিচার হচ্ছে সেটা যেন মানুষ দেখতে পায় এবং সেই বোধটা যেন মানুষের মধ্যে থাকে, সেই তুষ্টিটা যেন মানুষের মধ্যে থাকে যে ভারতবর্ষের সংবিধান সারা পৃথিবীর সবচেয়ে বৃহৎ সংবিধান, সবচেয়ে বৃহৎ গণতন্ত্র, এবং সেই সুগঠিত সংবিধানের ভিত্তিতে আমি মৌলিক অধিকার আমার দেশের কাছে বিচার পাওয়া, সঠিক বিচারটা পাওয়া, এবং সেটা কে দেবে? সর্বোচ্চ ন্যায়ালয় দেবে। এবং সর্বোচ্চ ন্যায়ালয় থেকে আমাকে যে বিচার দেওয়া হচ্ছে আমি সেটা গ্রহণ করব, মাথা পেতে নেব। কেন? তার কারণ সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে কোনো রকম ভুল ঠিক বলে কেউ নেই, তিনি একদম আইনের পথে চলবেন এবং আইন তাকে যা ডাইরেক্ট করবে সেটাই তিনি মেনে চলবেন। বিচারপতিদের উদ্দেশ্যে আমাদের এরকমই ভাবনা থাকে, সবারই থাকে, সমস্ত একশো চল্লিশ কোটি ভারতবাসীর শেষ যে একদম তাদের লড়বার জায়গাটা সেটা সুপ্রিম কোর্ট। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে ডক্টর মোহন গোপাল, তিনি অ্যাক্টিভিস্ট, প্রফেসরের মানুষ, এবং তিনি বলছেন যে এই যে পাঁচ সদস্যের যে বিচারটা এসেছিল সেটার বিরুদ্ধে এবার আমরা একটা কিউরেটিভ পিটিশন দেবো এবং দরকার হলে আমি একা নয়, তার সঙ্গে আমরা সবাই মিলে, যাদের যাদের সমস্যা আছে এই রায়টা নিয়ে, আমরা সবাই মিলে দেব। এবং আপনাদের বলি যে এই পাঁচজন সদস্যের মধ্যে কারা কারা ছিলেন সেই সময় বেঞ্চে। বিচারপতি, প্রধান বিচারপতি সেই সময় যখন রায়টা দেওয়া ছিল তখন ডক্টর চন্দ্রচূড় প্রধান বিচারপতি হননি, তখন প্রধান বিচারপতি ছিলেন রঞ্জন গগৈ। তার নেতৃত্বে পাঁচ সদস্যের একটি বেঞ্চ তৈরি হয়েছিল। রঞ্জন গগৈ তিনি ছিলেন, তার সঙ্গে এস এ বাবোরা বলে একজন বিচারপতি ছিলেন, তার সঙ্গে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় তিনি ছিলেন, তার সঙ্গে অশোক ভূষণ বলে একজন বিচারপতি ছিলেন এবং এস আব্দুল নাজির, তিনি নিজে ধর্মে মুসলিম কিন্তু তিনি সেই যে বিচারকদের বেঞ্চ সেখানে ছিলেন এবং রঞ্জন গগৈ তৎকালীন সিজিআই ছিলেন। এই সামগ্রিকভাবে যে রায়টা এসেছিল সেটা একটা ঐতিহাসিক রায় এবং একটা কেস উনিশশো বিরানব্বই সালের পর থেকে চলছে, যেটাকে নিয়ে বিভিন্ন জলঘোলা হয়েছে, রাজনৈতিকভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন ফসল তুলেছেন, বিভিন্ন সময় সেটা নিয়ে লালকৃষ্ণ আদবানি রথ বের করেছিলেন, তার যে বিজেপির ভোটটা এক লাফে বেড়ে গিয়েছিল যে সেই রথ বের করার জন্য। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই যে দু হাজার চব্বিশে আলটিমেটলি যখন রাম মন্দির উদ্বোধন হলো, যেটা সপক্ষে বিজেপি ভেবেছিল অবশ্যই যে একদম ভারতবর্ষ বদলে গিয়েছে এবং তারা সেটার বেনিফিট পাবে, কিন্তু দেখা গেল অযোধ্যাতেই তারা হেরে গেল। সেই জায়গা থেকে কিন্তু যে বক্তব্যটা উঠে আসছে যে রাম মন্দিরের বেনিফিট হয়তো ভারতীয় জনতা পার্টি পায়নি, কিন্তু রাম মন্দিরের যে প্রতিষ্ঠা এবং সেটা কিন্তু হয়েছিল একটা রায়ের ওপর দাঁড়িয়ে, একটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং সংখ্যালঘু সমাজ তারাও চেয়েছিল যে এইটা নিয়ে যে বিবাদটা এতদিন ধরে চলছে সেটা এবার শেষ হোক এবং রাম মন্দির সেখানে প্রতিষ্ঠা হোক। এরকম বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের ইন্টারভিউ আমরা সেই সময় দেখেছিলাম। সেই জায়গা থেকে সেই রায়টাকে এবার একটা চ্যালেঞ্জ করা হতে পারে, তার কারণ সেই যে পাঁচজন সদস্যের বেঞ্চ সেখানে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন এবং তিনি কোথাও গিয়ে বলছেন যে এই বাবরি মসজিদ তার যে নির্মাণটা সেটাই বেসিক ভাবে অপবিত্র ছিল এবং সেটা তিনি মাথায় নিয়ে কিভাবে এই বিচারটা দিলেন সেটা কিন্তু একটা প্রশ্ন উঠছে। তিনি রাম মন্দিরের সপক্ষে বিচার দেবেন এটাই কি কোথাও অবভিয়াস হয়ে যায়নি? এই বিষয়টা মাথায় থাকছে এবং এই প্রশ্নগুলো ঘোরাফেরা করছে এবং সেটার একটা বিরুদ্ধে গিয়ে সেটার একটা সাফাই তিনি দিয়েছেন। রিসেন্টলি ইন্ডিয়া টুডেকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলছেন যে সোশ্যাল মিডিয়াতে কয়েকদিন ধরে আমার একটা ইন্টারভিউয়ের ছোট অংশ কেটে নিয়ে আরেকটা অংশের সঙ্গে জুড়ে দিয়ে বিভিন্ন কিছু ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। যে সমস্ত মানুষ ন্যারেটিভ তৈরি করছেন তারা এক হাজার পঁয়তাল্লিশ পাতার রায়টা সামগ্রিকভাবে পড়েই দেখেননি, অর্থাৎ তিনি সেই রাম মন্দির প্রতিষ্ঠা হতে পারে সেই রকম যে রায়টা দিয়েছিলেন সেটাকে পড়ে দেখতে বলছেন আগে, কিন্তু তার যে বক্তব্যটা সেইটা নিয়ে কোনোভাবে কাটাছেড়া করা হচ্ছে, তার বক্তব্য এটা। কিন্তু অনেকেই কিন্তু মনে করছেন যে এটা একটা স্বাভাবিকভাবে যে বক্তব্যটা তিনি রেখেছেন সেটা সঠিক বক্তব্য নয় একজন বিচারপতি হিসেবে। সমস্তটাই রাখলাম আপনাদের সামনে, আপনাদের মতামত দেখার অপেক্ষায় রইলাম। এই বিষয়ে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।